Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ ছাব্বিশে জুন, আর এই মুহূর্তে আমি রয়েছি সত্যনারায়ণ পার্কের সন্নিকট এলাকায়। কিছুদিন আগে আমরা এই বিষয়ে এর আগেই একটি খবর প্রকাশিত করেছি যে জোড়াসাঁকো বিধানসভার অন্তর্গত সত্যনারায়ণ পার্কের সন্নিকটে একটি এলাকায় একটি বাড়ি বহু সময় ধরেই পরিত্যক্ত অবস্থায় ছিল এবং সেই বাড়িটিকে ঘিরে জন্মেছিল বহু গাছ। এবং এই বিষয়ে এলাকাবাসীর একজন সমাজসেবী সাবরমল আগরওয়াল এই বিষয়ে তিনি আমরণ অনশনে বসেছেন সেই বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্দেশ্যে, যাতে প্রশাসন এই বিষয়ে হস্তক্ষেপ করে। আজকে তার অনশনের দশমতম দিন। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। বড়বাজার জোড়াসাঁকো বিধানসভার অন্তর্গত সত্যনারায়ণ পার্কের সন্নিকটে বাজার সংলগ্ন এলাকায় রাস্তার উপর একটি বাড়ি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত রূপে পড়ে থাকা এলাকাবাসীর জনজীবন হয়েছিল নাজেহাল। এলাকাবাসীর কথায় পূর্বে বহু বছর ধরে এই বিষয়ে বিভিন্ন জায়গায় জানানো হলেও হয়নি কোনো সুফলের মতো অবস্থায় এই এলাকার বাসিন্দা সমাজসেবী সাবরমল আগরওয়াল বাড়িটির সংস্করণ ও জোড়াসাঁকো বিধানসভা তেইশ নম্বর ওয়ার্ডের অবৈধ কনস্ট্রাকশনের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরণ অনশনে বসেছেন গত সতেরোই জুন থেকে। এই অনশনের দশমতম দিনে সরকারের পক্ষ থেকে এলাকাবাসী সুরক্ষায় উক্ত পরিত্যক্ত বাড়িটির পরিষ্কারের কাজ শুরু হয়।
এই যে দশ দিন পরে আজকে প্রশাসন হস্তক্ষেপ করলো।
বিজয় ওঝা পঁচিশ তারিখে হাউজে উনি উনার যা বক্তব্য আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, উনি কালকে এসেছিলেন আমার কাছে, উনিও বলে গেছেন এই ব্যাপারটা উনি হাউজে তুলেছেন। তারপরে মেয়র সাহেবকে চেম্বারে পার্সোনালি গিয়ে রিকোয়েস্ট করেছেন যে একজন লোক দশ দিন থেকে অনশন করছে, ওখানে নোংরা পড়ে আছে, ওটা পরিষ্কার করে দিন। আমি বুঝতে পারছি না, এই নোংরা তো কয়েক বছর থেকে পড়ে আছে, আর আমার দশ দিন অনশনে হওয়ার পরে বিজয় ওঝা এইটুকু বুঝতে পারলো যে ওখানে নোংরা পড়ে আছে বলে আমি অনশনে বসে আছি। বাকি কথাগুলো শুনতে পাইনি না আমি ওকে বোঝাতে পারিনি। আমি তো আগেই বলেছিলাম এই ডিলাপিডেটেড বাড়ি যখন ভেঙে পড়ে যাবে অনেক লোক মারা যাবে। তাছাড়া অলিতে গলিতে যে দুতলা বাড়ি ছিল ওটা পাঁচতলা ছতলা হয়ে গেছে, ওখানে কোনো রকম অগ্নি নিবারণের কোনো ব্যবস্থা নেই। এই ঋতুরাজ হোটেলে আগুন লাগলো, ওখানে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছিল, ওখানে আগুন লাগলো, চোদ্দো জন মারা গেল, তারপরে ভয় ধরলো। এরকম তো আমাদের ওয়ার্ডে তো অনেক গলিতে অনেক বাড়ি আছে, পাঁচতলা, চারতলা, ছতলা বাড়ি আছে, যেখানে আনঅথরাইজড কনস্ট্রাকশন নিয়ম মেনে হয়নি, ওখানে কোনো রকম অগ্নি নিবারণ ব্যবস্থা নেই। আমি সেই জন্য অনশনে বসেছি যে এটা যদি হয়ে যায় তাহলে কী অবস্থা হবে। উনি কিন্তু সেগুলো না শুনে, হ্যাঁ, উনি বলছেন ওই নোংরা পরিষ্কার করতে আমি বসে আছি। আপনি চিন্তা করুন, আমি কি পাগল যে একটা নোংরা পরিষ্কার করার জন্য সরকার আর প্রশাসনকে বলার জন্য আমি দশ দিন থেকে এখানে না খেয়ে বসে আছি? কিন্তু এই রাজনীতির কোনো মানে হয় না। উনি নিজের পিঠ নিজেই থাপাচ্ছেন যে আমি ওখানে বলেছি ওটা পরিষ্কার হয়েছে, আমার খুব দুঃখ লাগে। উনি নিজে দেখলেন না এতক্ষণ বছর পর্যন্ত, দশ দিন এখানে বসার পরে ও কানে গেল যে এটা করা উচিত। এতে রাজনীতির কোনো ব্যাপার নেই, উনাকে একদম মন দিয়ে এটা দেখা উচিত। উনার নিজের ওয়ার্ড, উনি আমাদের জনপ্রতিনিধি, উনাকে চিন্তা করা উচিত। ডেবরিজগুলো তুলছে ওইভাবে যে
এই যে জনপ্রতিনিধি, উনি ক- কোন দলের জনপ্রতিনিধি?
উনি ভারতীয় জনতা পার্টি দলের প্রতিনিধি, সে ঠিক আছে দলে যেই হোক, কিন্তু এইভাবে যদি উনি চিন্তা করেন, দশ দিন একজন হাঙ্গার স্ট্রাইকে বসে আছে, তারপর তো ওনার চিন্তা হলেই ওখান থেকে নোংরা পরিষ্কার করা উচিত, আর আমাকে কতদিন বসে থাকতে হবে, তারপরে উনি বুঝতে পারবেন আমার দাবিগুলো, যে এখান থেকে আনঅথরাইজড কনস্ট্রাকশন বন্ধ হোক, আর যেগুলো হয়ে গেছে যেখানে কোনো ব্যবস্থা অবস্থা নেই, যে কোনো সময় মানুষ মারা যেতে পারে যদি কোনো অগ্নি ফগ্নিকাণ্ড হয়ে যায়, সেদিকে উনার লক্ষ্যটা কবে যাবে? আমার এই প্রশ্ন। যে আজকে ক্যালকাটা কর্পোরেশনের মহামান্য মহানাগরিক আদেশ অনুসারে এখানে এই নোংরাটা পরিষ্কার হচ্ছে। এই অসুবিধাটা শুধু আমার ছিল না, এখানে যারা আমরা বাস করি সবারই ছিল। যাই হোক, উনার কানে পৌঁছেছে, উনি এটা পরিষ্কার করাচ্ছেন, আদেশ দিয়েছেন। আমি কলকাতা কর্পোরেশনকে আর আমাদের মেয়র সাহেব আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে উনি এদিকে নজর দিয়েছেন। আর তার সঙ্গে আবার রিকোয়েস্ট করছি যে আমার ওয়ার্ডে যে অবৈধ নির্মাণ আছে তার দিকেও একটুখানি নজর দিন, যাতে মানুষ এখানে সুস্থভাবে বাঁচতে পারে।
তাহলে কি দাদা
প্রশাসন আর সরকার কর্পোরেশন থেকে এখন পর্যন্ত তো আমার কাছে কেউ যোগাযোগ করলো না, এলেও না। যদি সেভাবে যদি আমাকে বলে, আশ্বাসন দেয় ঠিক আছে আমরা এই অবৈধ নির্মাণের ব্যাপারে আমরা দেখছি, খতিয়ে দেখছি, আর যেখানে হয়ে গেছে সেখানে কি ব্যবস্থা করা যায়, আমার দুটোই দাবি। সেটা যদি বলে আমি নিশ্চয়ই চিন্তা করব,
আপনি অনশন তুলে নেওয়ার কথা ভাববেন?
হ্যাঁ নিশ্চয়ই ভাববো। আমাকে যদি আশ্বস্ত আমি যদি হয়ে যাই, ওখান থেকে যদি বলা হয় যে আমরা এটা দেখছি, আমি কেন তুলব না, নিশ্চয়ই তুলব।
वासी हैं, क्या कहना चाहिए?
हम इलाकावासी हैं, बरतल्ला व्यवसायी समिति के सेक्रेटरी हैं। हम धन्यवाद सांवर भाई को जना रहे हैं कि जो कि दस दिनों से अनशन पर बैठे थे और आज इस कार्रवाई पर थाना भी पहुंची है, के एम सी भी पहुंची है। इसके लिए सांवर भाई जी को धन्यवाद करते हैं। यहाँ की पब्लिक दस वर्षों से तकलीफ पा रही थी, किसी को कोई गम नहीं था, न कोई काम का चिंता था, न कंप्लेंट बीसों बार हुआ, इस कंप्लेंट का कोई सुनवाई नहीं हुआ। सांवरमल जी को धन्यवाद जना रहे हैं, इसके लिए कार्रवाई होगी।
मैं राहुल धानुका, मैं बरतल्ला में यहाँ पे मेरा व्यवसायी है। अ, सावर अंकल का बहुत धन्यवाद करता हूँ कि वो इसके लिए खड़े हुए हैं, तो ये बात सब तक फैले और उस पर जल्द से जल्द कार्रवाई ली जाए। तो थोड़ा सा बस आग्रह है कि आप लोग ध्यान दें इस पर।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।